আমরা এখন অবস্থান করছি ঢাকা হানি ফ্লাইওভার থেকে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিটের দূরে পদ্মার পাড়ে তিন একর জায়গায় অবস্থিত সাত তারকা ডিজাইনের আন্তর্জাতিক মানের নির্মাণাধীন হোটেল প্রজেক্ট অ্যাকোয়াভিস্তা রিসোর্টে। ধরিত্রী গ্রুপের এই প্রিমিয়াম প্রজেক্টে থাকছে দশ তলা বিশিষ্ট আন্তর্জাতিক মানের আইকনিক এবং নান্দনিক হোটেল অ্যান্ড রিসোর্ট বিল্ডিং। আরও থাকছে cottage, sports zone, infinity swimming pool ও পর্যাপ্ত গাড়ি পার্কিং সহ আরো অসংখ্য আধুনিক সুবিধা। মাত্র তিন লক্ষ টাকা থেকে শুরু করে থাকছে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন অ্যামাউন্টের ওনারশিপ। আমাদের রয়েছে start up ownership, standard ownership, signature ownership, V I P ownership. যে কোনো একটি ওনারশিপ কিনলেই আপনি হয়ে যাবেন অ্যাকোয়াভিস্তা রিসোর্টের একজন গর্বিত অংশীদার। আর হ্যাঁ, দশটি ইউনিট সমমান ভিআইপি ওনারশিপ ক্রয় করলেই একটি ইউনিট ফ্রি, অর্থাৎ আপনি মালিক হবেন মোট এগারোটি ইউনিটের। তাই স্মার্ট বিনিয়োগকারীদের জন্য এটি একটি স্বর্ণালী সুযোগ। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।